কেমন যাবে আর হুম অ্যাজ আই টোল্ড আর ইয়ে এই যে কামিং উইক টা এই কামিং উইক টাতে আমাদের সাউথ বেঙ্গলে সাউথ বেঙ্গলের আপনার রেনফল আহ টা আমরা কম পাবো বিলো নরমাল স্বাভাবিকের থেকে কম রেনফল আমাদের পাওয়ার সম্ভাবনা আছে আর তবে নর্থ বেঙ্গল স্বাভাবিক থাকবে আর এটা হচ্ছে ইয়ে এবং হয়তো যে তাপমাত্রা হয়তো একটু বাড়তে পারে তার জন্য অ্যাকচুয়ালি একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে লো প্রেশার এরিয়াটা তৈরি হয়েছে আপনার মধ্যে বে অফ বেঙ্গলের মধ্যেখানে আর কি মধ্য বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আর এই যে সিস্টেমটা এই সিস্টেমটা ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্স ডাইরেকশানে মুভ করার সম্ভাবনা আছে এবং ডিউরিং ইটস মুভমেন্ট এটা ক্রস করবে আপনার নর্থ নর্থ অন্ধ্রা কোস্ট এবং সংলগ্ন সাউথ ওড়িশা কোস্ট আগামী দুদিনে এবং এটা কিন্তু ইনটেন্সিফাই হয়ে একটা ডিপ্রেশন হতে পারে ঠিক আছে বাট ইন এনি কেস যেহেতু এই সিস্টেমটা অনেকখানাই দক্ষিণ দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেই জন্য এই সিস্টেমের জন্য আমরা আমাদের দক্ষিণবঙ্গে মানে অ্যাস পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই আমরা এই সিস্টেমের জন্য কোনো রকম ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত সব কিছুই আসা দেখছি না ঠিক আছে তো এটা গেল ব্রড আর আপনি যদি ডে টু ডে দেখেন যেমন উনত্রিশ তারিখ তিরিশ তারিখ আগামীকাল এবং আজকে এই দুদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত তবে এদিক আর একত্রিশ তারিখ এবং এক তারিখে কেবলমাত্র দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গায় হ্যাঁ আর পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা দু তারিখ এবং তিন তারিখে আপনার পশ্চিমবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার তারপর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে নানান জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে চার তারিখে আপনার পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং ইস্ট বর্ধমান এই জেলাগুলির বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গায় হতে পারে তো আর ওয়ার্নিং হচ্ছে এগুলোর সাথে সাথে আপনার তারিখ আজকে দার্জিলিং কালিম্পং নর্থ দিনাজপুর মালদা মেদিনাপুর দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলাতে দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উনত্রিশ তারিখে এবং তিরিশ একত্রিশ কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে এক জায়গায় স্ট্রং উইথ লাইটনিং হতে পারে মৎস্যজীবীদের জন্য অফকোর্স ওয়ার্নিং আছে কারণ যেহেতু একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে এবং স্টিল ইন সি মৎস্যদেব হচ্ছে এইরকম বেঙ্গল এবং তার সংলগ্ন উত্তর বে অফ বেঙ্গলে একত্রিশ তারিখ পর্যন্ত যেন না যান সমুদ্রে এবং অ্যালং অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল কোস্ট অলসো আর তিরিশ একত্রিশ এই দুদিনে আপনার নর্থ বেতেও যেন না যায় ঠিক আছে অ্যালং অ্যান্ড অফ উড়িষ্যা কোস্টে অ্যান্ড আর তিরিশে আগস্ট থেকে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত তিরিশে আগস্ট থেকে আমি আপনাকে পুরোটাই পরে দিই স্পিড থার্টি ফাইভ টু ফর্টি ফাইভ কিলোমিটার পার আওয়ার গাশ্টিংয়ে ফিফটি ফাইভ কিলোমিটার পার আওয়ার হওয়ার খুব সম্ভাবনা আছে মধ্য বে অফ বেঙ্গল এবং তার সংলগ্ন উত্তর বে অফ বেঙ্গলে টিল থার্টি ফার্স্ট আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবং অ্যালং অ্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গল কোস্ট এবং নর্থ অফ বে অফ বেঙ্গল অন থার্টিএ অ্যান্ড থার্টি ফার্স্ট আগস্ট অ্যান্ড অ্যালং অ্যান্ড অফ উড়িষ্যা কোস্ট ফ্রম থার্টিএ আগস্ট টু ফার্স্ট সেপ্টেম্বর সি কন্ডিশন খুবই রাফ থেকে ভেরি রাফ হওয়ার সম্ভাবনা আছে এই কারণে ফিশারম্যান আর অ্যাডভাইস নট টু ভেঞ্চার সি ওভার সেন্ট্রাল বে বে নর্থ থার্টি ফার্স্ট আগস্ট দেয়ার্চার ইন টু দা সি অ্যালং অ্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গল কোস্ট নর্থ বে অফ বেঙ্গল অন থার্টিএথ এন্ড থার্টি ফার্স্ট আগস্ট অ্যালং অ্যান্ড অফ দ্য ওড়িশা কোস্ট অ্যান্ড ফ্রম থার্টিএ আগস্ট টু ফার্স্ট সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফিশারম্যান যারা অলরেডি ডিপসিতে আছে তাদেরকে উনত্রিশ তারিখ আর তার আজকের মধ্যেই উপকূলে ফিরে আসার জন্য উপদেশ দেওয়া হচ্ছে হ্যাঁ